তুমি এখানে চুপ করে বসে বসে কি করছো?
খুব গরম লাগছে গো, বসে আছি আমরা।
হ্যাঁ,
আমাদের এটা আর একটা গেম বাকি আছে, হলে শেষ। এখন বাজে বাজে পৌনে, ভাল লাগছে না, প্রচন্ড গরম লাগছে,
তোর মুখের দিকে তাকানো যাচ্ছে না, সব কি অবস্থা বন্ধুরা। এই যে রৌদ্রটা, এই যে সূর্যটা মনে হচ্ছে এরকম, কিন্তু প্রচন্ড রৌদ্র।
প্রচন্ড রোদ। আর শাড়ি পরেছি না, ওই জন্য বেশি গরম লাগছে, বিভৎস পরিমাণে গরম লাগছে, সহ্য করা যাচ্ছে না।
হ্যাঁ, ইয়ে করাই যাচ্ছে না। কিরে বাবা, গরম লাগছে না তোর?
এখন আমি স্নান করব গিয়ে।
হ্যাঁ, শরীর ঝিমিয়ে গেছে নাকি?
হ্যাঁ আমি এখন স্নান করব, স্নান টান করবো, করে তারপরে খেতে বসবো।
খুব খাটাখাটনি হয়ে একটু স্নান করবে?
তার আগে আমি বাড়ি থেকে ওই জন্য আজকে নাইটে নিয়ে এসেছি, করে এসেছি স্নান করে পুজো দিয়ে।
সকালে স্নান করে এসেছিলে না? দেখো শরীর শরীর খারাপ না করে।
না না আমি স্নান করবোই আজকে। আমি এখন গায়ে সাবান মেখে ভালো করে স্নান করে ফ্রেশ হয়ে তারপরে খেতে বসবো। পাঁচটা বাজুক ছটা বাজুক যাই বাজুক।
তুইও কি স্নান করবি নাকি?
না না ও স্নান করতে
দেখো আমার ছেলেটা কেমন যেন করছে, যা ঝিমিয়ে পড়েছে। হ্যাঁ, হয়ে গেছে তো, স্নান হয়ে গেছে, করবি না তো?
আর একটা বাকি আছে,
তোর মা বলছে স্নান করবে, করিস নি, করতে বারণ কর, বেকার শরীর খারাপ করবে।
আমি স্নান করবো বাবা, আমি স্নান করবো।
এরপরে কোথাও যাওয়াটাও হবে আমাদের, ফালতু এসবের দরকার নেই।
না যত যাওয়া হোক না কেন আমি স্নান করবো গো, আমি স্নান করবো।
আরে ঠান্ডা লেগে যেতে পারে তো, এটা কোনো কথা?
ঠান্ডা লাগুক গে, আমি তো স্নান করবো। সুমির কাছে কি সুন্দর ফুল ফুটেছে দেখো, বেকন বানিয়ে না কি একটা বলে, বেকন বানিয়ে এই ফুলটা।
হ্যাঁ, ফুলটাকে দেখো, দারুণ দারুণ ফুলটা,
এই ফুলটার নাম জানো কি শান্টু?
ও দারুণ ফুলখানা।
কি বেকন বেকন বানিয়ে, এই কৌশিক এই ফুলটার নাম জানো কি?
বাগান বিলাস,
বাগান বিলাস? হাট না, বেকন বানিয়ে না কি একটা বলে। না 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 ও ভুল বলছে। বন্ধুরা তোমরা যদি ফুলটার নাম জেনে থাকো কমেন্ট করো তো আমাকে, আমি নামটা জেনে। হ্যাঁ কাগজ ফুল বলে, কিন্তু এটার একটা নাম আছে কাকিমা, এটা নাম আছে।
বললাম আমি বাগান বিলাস।
না বাগান বিলাস না,
বাগান বিলাস,
হ্যাঁ, বাগান কৌশিকের সব ফুলই বাগান বিলাস বলে, প্রত্যেক কটা ফুলের যে কোনো ফুলের নামই হচ্ছে বাগান বিলাস।
বেকন।
দাও ফোনটা দাও, ফোনটা দাও।
আমি এর প্রমাণ দিয়ে দেবো কিন্তু, ঠিক আছে?
সুমি সুমি এখান থেকে তারপরে বাপের বাড়ি যাবে, এই জন্য এত সাজুগুজু করেছে।
বাগান বিলাস।
এইখান থেকে খেলে আমাদের সুমি সিম্পল লাইফের গেম শেষ হয়ে যাওয়ার পর বাপের বাড়ি যাবে। বন্ধুরা ওর বাপের বাড়ি নবদ্বীপ, সকালবেলা ট্রেনে গেলে ও চিড়ে চাপটা হয়ে পুরো পিষে যাবে, ওই ভয়ে ও যায়নি, ও ওই ভয়ে যায়নি।
ও বাপের বাড়ি নবদ্বীপ, ও নবদ্বীপ গিয়েই নাচ করা শুরু করবে, কিন্তু কীর্তন করবে গিয়ে।
রোগা মানুষ তো চিপসে পুরো একদম দেখা যাবে না আর, ওই জন্য বাড়িতে রয়েছে, খেলাধুলা করে আমাদেরকে খাইয়ে দাইয়ে দিয়ে বিকালবেলা যাবে।
না গো যাবো না, গেলে দুদিন আগেই চলে যেতাম।
এবছর আর যাবে না, কারণ কদিন
তাই তো, আর সারাদিন তো কেটেই গেল, আর এখন
দিনে দিনের দিন
পরে যাবে।
গিয়ে কি হবে?
কেউ যায় না, গেলে তার আগেই চলে যেতাম।
সেটাই সেটাই আজকে,
ঠিকই ঠিকই, আগে আগে গেলেই মজা, পরে দিনের দিন গেলে ভাল লাগে না।
হ্যাঁ
বাপের বাড়িতে গিয়ে দুদিন তিন দিন আগে থেকে থাকার মজাই আলাদা, তাই না?
সেইটাই।
আর কাকুকেও কিন্তু আজকে দারুণ লাগছে, কাকু আজকে হলুদ হলুদ।
যা গরম পড়েছে। কাকু আজকে তো জেন্টালম্যান, জেন্টালম্যান কাকু, এই যে জেন্টালম্যান কাকু আর কাকিমা এই যে ছবি তুলছে, দেখো ওইদিকে। ও
আমরাও আর পাচ্ছি না, আমরা এই গেমটা শেষ হলে মানে কি বলবো আর, মানে
হ্যাঁ, আর এদিকে ফুলটাও কিন্তু খুব সুন্দর, ফুলটা খেয়াল করেছো?
হ্যাঁ খুব সুন্দর ফুলটা, খুব সুন্দর। সুমি তোর হাতে লাগানো ফুলটা, গাছটা।
ফুলটাও খুব সুন্দর।
তুমি তাকাও দিকে,
হুম, চলো তো, সূর্য চলে গেছে কিন্তু গরমটা রেখে দিয়ে গেছে, গরমটা রেখে দিয়ে গেছে।
হুম কটা বাজে? পাঁচটা বাজে মনে হয়। আর সুমির গাছগুলো দেখো, জলমল দিস না, কি করতে পুঁতেছিস গাছগুলো?
আর এদিকে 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 বেল গাছটা দেখেছো? বেল গাছের পাতাগুলো না একদম পরিষ্কার, কি সুন্দর লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন, মানে নিয়ে গিয়ে শিবের মাথায় দেওয়া দেওয়া যাবে, জানো তো।
বৃষ্টি হচ্ছে। হ্যাঁ আজ থেকে জল দেওয়া লাগবে। হ্যাঁ গাছে গাছ পুঁতেছে, গাছে জল দেয় না ভালো করে, বলে কি বৃষ্টি হয় না, বৃষ্টি হলে কি হবে, বৃষ্টি হলেও জল দিতে লাগে।
গাছগুলো খটখট করছে, গাছগুলো মরে যাবে। এই গাছগুলো দেখো খটখট করছে, এই মাটিটা, এই যে মাটিগুলো দেখেছো, গাছগুলো নষ্ট হয়ে যাবে।
পুরো দেখ মাটিটা দেখ পুরো শুকনো। ওদিকে কাকিমা ক্যামেরাম্যান ফটো তুলছে দেখো।